প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে দেখাবো আপনাদের কিশোরগঞ্জের আরো একটি ভাইরাল জায়গা। আগের ভিডিওতে দেখিয়েছিলাম কিশোরগঞ্জের ভাইরাল মাকড়সা ফুলের বাগান। আজকের এই ভিডিওতে দেখাবো আপনাদের কিশোরগঞ্জের ভাইরাল সূর্যমুখী ফুলের বাগান। তো সূর্যমুখী ফুলের বাগানে যাওয়ার জন্য কানসাব ভাই আছেন, তারপরে আমাদের একলাস ভাই আছেন, তাদেরকে নিয়ে রওনা দিছি। প্রিয় দর্শক, ভিডিওটা কেউ স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখবেন। আজকে কিশোরগঞ্জের সূর্যমুখী ফুলের বাগানটা আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। দেখবেন অনেক সুন্দর একটা ফুলের বাগান, দেখতে অনেকটা ভালো লাগবে। সবাই অপেক্ষা করেন, let's go. দর্শক, অবশেষে আয়া পড়ছি এই সেই ভাইরাল সূর্যমুখী ফুলের বাগানে। বুঝছেন, অনেকটা রিস্ক নিয়ে বন্ধের হাওয়ার কাদা মাদা ফিরিয়ে আইছি। তো অবশেষে আপনাদেরকে দেখাবো সূর্যমুখী ফুলের বাগানের ভিতরে কি আছে, ফুলগুলো কত সুন্দর, দূর থেকে কিন্তু দেখা যাচ্ছে না, কাছে গিয়ে দেখাবো। সবাই একটু অপেক্ষা করেন, আসেন আসেন। দর্শক, অবশেষে কিন্তু সূর্যমুখী ফুলের বাগানের ভিতরে চলে আসছি। দেখেন কত সুন্দর গাছের মধ্যে সূর্যমুখী ফুল ফুটে আছে, দেখছেন কত সুন্দর সুন্দর ফুল ফুটে আছে। সবাই একটু দেখেন ভাই, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দেশের সকলকে দেখার সুযোগ করে দিবেন। কত সুন্দর সূর্যমুখী ফুলের বাগান।